নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখেছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল আটটা। মেয়ে দুটো চলে গেছে স্কুলে। তারপরে আমি একটু ওয়াকিং করলাম, একটু ঘরে যোগা করলাম। ঘরে যত বাসি কাজবাজ ছিল সেগুলো করে বাসনপত্র, মানে সকালের যে বাসনগুলো ছিল সেগুলো মেজে ফটাফট চান করে আমি করে নিলাম পুজো। কেন কি বন্ধুরা, আমি সকালবেলার থেকেই না প্ল্যান করে নিই আমাকে কোন দিন কোন কাজ করতে হবে। কেন কি ডেলি তো আমরা এক ধরনের কাজ করি না। হ্যাঁ, রান্না বান্নাটা হয়তো হয়তো তো আমাদের ডেলি করতে লাগে একই ক্যাটাগরির, কিন্তু এই যে বাইরে জল দেবো কি দেবো না, কাপড় ধোবো কি ধোবো না, কোন জায়গা পোছাপুছি করবো, কোন কাজটা আগে করবো, সেগুলো কিন্তু আমরা সকালেই ভেবে নিই, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এখন তোমাদের আমি দেখাতে নিয়ে আসলাম কালকে কি মুদির মাল নিয়ে এসেছি। অনেক রাত্রি হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু দেখাতে পারলাম না। তো সবার আগে কী কী দেখাচ্ছি দেখো, এক প্যাকেট মুড়ি, চাউমিন বিশাল বড় মাপের, আর আমার টোস্ট বিস্কুট। আর এই দেখো কি সুন্দর জুতো, এটা নিয়েছে ওয়ান নাইনটি, ডিমার্ট থেকে নিয়েছি। ডিমার্ট থেকে কিন্তু কিছু কিছু জিনিস নেওয়া অনেক লাভ হয়, বেশ ভালো কিন্তু জুতোটা। আর এটা আমার বড় মেয়ের, মানে তাসুর, ছোটো মেয়ের জন্য কিনিনি, ওর কিন্তু মুখটা পুরো হাঁড়ি হয়ে গেছে। কেন কি ওর জুতোটা না এখনও ভালো আছে, তো বেকার বেকার কেন কিনবো। তারপরে নিয়েছি তেজপাতা, টুকটাক মোটামুটি যা লাগে তাই নিয়েছি। আর এই দেখো এটার মধ্যে কিন্তু আতপ চাল, আতপ চাল মানে আমরা যে পায়েসের আতপ চাল খাই সেটা না, কিন্তু এখানকার যে মানুষরা, মানে আমার যে মারাঠি বান্ধবীরা, তাদের পরিবার আতপ চাল ব্যবহার করে ডেলি, সেই আতপ চালটা। তারপরে ভ্যানিশ নিয়েছি, সার্ফ নিয়েছি, মোটামুটি যে যতটুকু দরকার ততটুকু কিন্তু আমি সব নিয়েছি। এত নাম তো এখন যদি বলতে যাই আমি নিজেই পারবো না বলতে, তোমরা দেখলে অবশ্যই বুঝতেই পারবে। নারকেল, মুসুরির ডাল, নারকেলটা নিয়েছি কিছুদিন পরে শিবরাত্রি আসছে তো ওই জন্য একেবারে নিয়ে আসলাম। একটা পড়ার বই নিয়েছি আমার মেয়েদের। এই দেখো সোয়াবিন নিয়েছি দুই প্যাকেট, আর এক প্যাকেট খুঁজে পাচ্ছি না, আছে নিশ্চয়ই এর ভেতরে, পরে পাওয়া যাবে। আর এই যে কর্তামশাই নিয়েছে গোলাপ জামুনের ডাব্বা, মানে ডিমার্টে যাবে আর মিষ্টি নেবে না এটা তো হতেই পারে না। সাদা তেলের প্যাকেট নিয়েছি তিন প্যাকেট, আর হলো তোমার সর্ষের তেল নিয়েছি, কিন্তু সেটা অলরেডি কালকে রাতেই আমি ভেঙে একটু রান্না করেছি বলে ওটাকে আমি দেখাতে পারলাম না। একটা সর্ষের তেলের প্যাকেটও নিয়েছি। আর ঘরে আমার এক প্যাকেট সাদা তেল আছে বলে কিন্তু, নাহলে আমি মোটামুটি চার প্যাকেট সাদা তেল নিই। আর এই যে বড় একটা কিসের প্যাকেট, এক কিলো মাপের চানাচুরের প্যাকেট, এই যে নুন, বুঝতেই পারছো অনেক জিনিস কিন্তু। আর কিছু কিছু জিনিস তো সবসময় মনে থাকে না। আর এই যে ফেস ওয়াশ, যে জিনিসগুলো মনে থাকে না সেইগুলো আবার পরে কর্তামশাইকে পাঠাবো দোকানে, নাহলে আমি নিজে যাব। আর নাসিক এসে কিন্তু আমি তরকারির মধ্যে বাদাম খাওয়া শিখেছি, বেশ ভালো লাগে। বাদাম আছে, এটা কর্তামশাইয়ের পেস্ট, আমার কর্তামশাই মাজে। আর যে কলগেটটা দেখতে পাচ্ছ ওটা হলো আমরা তিনজন, মানে আমি আর আমার দুই মেয়ে মাজি। আমার অন্য পেস্ট ভালো লাগে না। আর এইটা হলো ঘি, কেন কি শিবরাত্রি আসছে, টুকটাক পুজো পার্বণ হয়, তার জন্য কিন্তু আমি একটা করে ঘি রাখি, নিরামিষ ঘি পুরো।
আর এই দেখো ছোট্ট একটু কর্পূর নিয়েছি, তোমাদেরকে বলেছি না কর্পূর আমি জ্বালাবো, তো এখানকার দোকানে কিন্তু কর্পূর পাওয়া যায়নি, ওই জন্য ডিমার্ট থেকে একবারে নিয়ে আসলাম। নিশ্চয়ই কোনো না কোনো ফল তো নিশ্চয়ই পাবো, ভালোই হবে। তারপরে কমপ্ল্যান নিয়েছি। আর এই দেখো এগুলো কী বলো তো, পপকর্নের প্যাকেট। সবসময় পপকর্ন দোকান থেকে কিনে আনা সম্ভব হয় না, ওই জন্য যথারীতি আমি প্যাকেট কিন্তু নিয়ে আসি। মোটামুটি এতটুকুই কিনলাম এই মাসে, আরও যদি লাগে তাহলে পরে কিন্তু আবার আমি নিয়ে আসতে পারবো। যে মাসে যতটুকু লাগে আমি কিন্তু একটা লম্বা লিস্ট বানাই, সেই লিস্টে যতটুকু মনে থাকে ততটুকু নিয়ে আসি। আর ঘর তো একদম যে খালি থাকে তা না, একটু অর্ধেক তো পুরোনো মাসের জিনিসপত্র থাকেই, তাই দিয়ে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। নাহলে প্রত্যেক মাসে পুরো গ্রসারি নেওয়াটা অসম্ভব ব্যাপার, কারোরই পক্ষে সম্ভব না। ওই জন্য এই মাসেও কিছু না কিছু জিনিস থেকে যাবে, সেটা সামনের মাসে কিনবো না, এরকমভাবেই কিন্তু প্রত্যেকের সংসার চলে, আমারও কিন্তু সংসার চলে। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো, মানে ওই দুটো দিয়েছিলাম আমি রোদে, কিন্তু ভাঁজ করা ঠিকঠাক হয়নি, ওই জন্য এখন ভাঁজ করে রেখে দিলাম। ঠান্ডাটা বেশ কমে গেছে, কিছুদিন পরে ভালো করে আর এক দুইবার রোদে দিয়ে আমি ব্যাগের মধ্যে রেখে দেবো। আর এই ঘরটার অবস্থা দেখো, দেখে ভয় পেয়ে যাচ্ছ তাই না? এরকম কিন্তু মাঝে মাঝে হয় আমার কাণ্ড। জামা কাপড় এত পরিমাণে দুই তিন দিন ধরে আমি ধুয়েছি, ভাঁজ করতে কিন্তু পারিনি। কিছু কিছু যেগুলো খুব দরকার সেগুলো ভাঁজ করেছি, আর বাকিগুলো এইখানে এসে কিন্তু পাহাড়ের মতন রেখে দিয়েছি। বেশ পাহাড়ের সমান হয়ে গেল। এখন যেগুলো কতক্ষণ টাইম লাগবে আমার ভাঁজ করতে আমি নিজেও সেটা জানি না। যথারীতি আমি একদম জামা কাপড় ভাঁজ করতে বসে গেছি। আজ কিন্তু সকালবেলা একবার আমার চা খাওয়া হয়ে গেছে অফ ক্যামেরাতে, একবারই খেয়েছি। আস্তে আস্তে দুবার চা খাওয়াটা আমি ছেড়ে দেবো, কেন কি গরম পড়ছে তো। শীতকালে দুবার চা খাওয়া যায় ঠিক আছে, কিন্তু গরমকালে কিন্তু ভালো লাগে না, ইচ্ছাই করে না। ওই জন্য একবার চা খাওয়া আমার হয়ে গেছে, সেটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর রান্না কিন্তু এখন আমি বসাইনি, শুধু ভাতটা করে নিয়েছি, সেটাও অফ ক্যামেরাতে। আজ বেশি কিছু করতে লাগবে না। মাঝে তোমাদের একদিন বলছিলাম না, আমার একটা নেমন্তন্ন এসেছিলো, শুধু আমার, আমার মেয়েদের না, আমার যে বান্ধবীরা মাঝে মাঝে কিন্তু আমরা এর ওর ঘরে যাই, আমার ঘরেও কিন্তু খেতে আসে, এমন না যে আমরাই আমি শুধু অন্যের ঘরে খেতে যাই। তা আজকে হলো সেই পালাটা। মাঝে একদিন মাঝে একদিন ওই দিনটা ছিল, কিন্তু আমার বান্ধবীর শরীর খারাপ বলে ওই দিনটা দেরি হয়ে সেটা পিছিয়ে গিয়ে আজকের দিনে পরিণত হয়ে গেল। ওই জন্য রান্নার অতটা আমার টেনশান নেই। দেখো কি সুন্দর সমস্ত জামা কাপড় কিন্তু আমার ফটাফট ভাঁজ করিয়ে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রাখা হয়ে গেল। ওই যে বিয়ের সেই বিয়ের সময়কার ওই যে লেপ, সেই লেপটা বের করেছিলাম, কেন কি সবসময় ভেতরের দিকে রাখলে না খারাপ হয়ে যায়, ওই জন্য মাঝে মাঝে বের করে একটু রোদে দিতে হয়। সেই লেপটা উপরে রেখে দিলাম। আর এই বিছানাটা সুন্দর করে পাতিয়ে ঝাড়ু টাড়ু লাগিয়ে আমি বসে গেলাম একটু। বেশ অনেকক্ষণ কাজ করেছি তো কষ্ট হয়ে গেছে, একটু নিঃশ্বাস নেব, তারপরে আবার কাজে যাব। আর এই দেখো এখন কি দেখাচ্ছি, আমার ছোট্ট মেয়ে না, এটা আমার বড় মেয়ের ফটো মুখে ভাতের। দেখে তোমরা কেউ চিনতে পারছো? আর আমাকে দেখো, তখন আমি কি মোটা ছিলাম।
এটা কিন্তু আমার বড় মেয়ের মুখে ভাতের দিনের ফটো, একটা ফটো বাদিয়ে রেখেছি, ছোটো মেয়ের ফটোও আছে, তোমাদের একদিন আমি দেখাবো। মোটামুটি টুকটাক কাজ করা হয়ে গেল। এবার আমি এসেছি রান্না করতে। আলটিমেট অনেকটা কাজ করে নিলাম কিন্তু। আর আজকের কাজ যে কাজগুলো হলো সেটা কিন্তু খুবই দরকারি কাজ, জামা কাপড় ভাঁজ করা, তারপরে তোমার হলো ওইসব টুকটাক যে কাজগুলো ওইগুলো করে নিলাম, ব্ল্যাঙ্কেটটা রোদে দিলাম, ওটাকে ভাঁজ করে রাখলাম। আর আজকে বানাবো শাক। এই দেখো এখানেও কিন্তু সাদা শাক পাওয়া যায়। কালকেই আমার কর্তামশাই নিয়ে এসেছে অফিস থেকে আসার সময়, রাস্তায় বিক্রি হচ্ছিলো অনেক ধরনের শাক, সেখান থেকে সাদা শাক নিয়ে এসেছে। সাদা শাক কিন্তু এখানে সহজে পাওয়া যায় না। আমি বেশ খানিকটা বাদাম আর পেঁয়াজ দেবো কিন্তু সাদা শাকের মধ্যে। সাদা শাকের জন্য কী বলে মনে হয় ডাঁটা শাক খুব সম্ভবত। তা যাই হোক, ওই দেখো আমি কুচি কুচি করে কিন্তু কেটে রেখে দিয়েছি সাদা শাকটা। সাদা শাকটা পেঁয়াজ দিয়ে আমি ঢেকে একটু নুন দিয়ে বসিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি এসে গেছি একটা ম্যাগাজিন পড়তে। আমার কিন্তু বেশ ভালো লাগে ম্যাগাজিন, গল্পের বই পড়তে। তখনই আমার একটা বান্ধবী ফোন করেছে, তা ওর সাথে কথা বলছি আর তার সাথে সাথে আমি কিন্তু ম্যাগাজিন দেখছি। পড়বো আর কোথায়, ফোন এসে গেছে, কিন্তু যে দেখার নেশা ছবিগুলো বেশ ভালো লাগে দেখতে। ওখানে কিন্তু আমি শাকটা বসিয়ে দিয়েছি, বেশ জলটা কমে আসবে, তারপরে আমি একটু ফোড়ন দেবো। বান্ধবীর সাথে কথা হয়ে গেল, ম্যাগাজিনের ছবি দেখা হয়ে গেলো। তারপর আবার আমি এসেছি শাকটা ঠিকঠাক করতে। এসে দেখলাম জলটা কিন্তু পুরো মরে গেছে, বেশ সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু নুন দিলাম। আর আমি এখন ফোড়ন দেবো না, ফোড়নটা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে একবার আমি দিয়েছিলাম, আর একবার দেবো, কেন কি জলটা মরে গেছে তো। ওই দেখো কড়াইতে কিন্তু শাকটা অলরেডি আছে, কেন কি একদম সিম আঁচে বসিয়েছি, হাতে বেশ খানিকটা সময় আছে, রান্নাবান্নার বেশি টেনশান নেই। তা ভাবলাম এই যে ক্যাবিনেটগুলো পরিষ্কার করি। ক্যাবিনেটগুলো মাঝে মধ্যে যদি সপ্তাহে আমি এক দুদিন পরিষ্কার করি, দেখতে কিন্তু চকচকে লাগে। দেখতে ভালো লাগছে কিনা বন্ধুরা কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আমার ঘর কিন্তু বেশি রংচঙে না, কেন কি রংচঙে জিনিস আমি বেশি পছন্দ করি না। বেশ সিমসাম হবে, দেখতেও ভালো লাগবে, আর বেশ দেখলে মনে হয় শান্ত শান্ত পরিবেশ, আমার কিন্তু বেশ ভালো লাগে। একটা জিনিস বন্ধুরা আমি মনে করি, মানুষের জীবনের সাথে মানুষের রংচং জড়িয়ে থাকে। আমি যেমন, আমি সেরকম ধরনের জামা কাপড় পরি, সেরকম ধরনের শাড়ি পরি, সেরকম ধরনের সাজুগুজু করি, বাড়িঘর আমার ঘর বাড়ির জিনিসপত্র সেরকম। মানে একটা মানুষকে জানতে গেলে তার ব্যাপারে জানার দরকার পড়ে না, তার বাড়ি ঘর তাকে দেখলে, তার কথাবার্তা শুনলে সেই মানুষটি কেমন অনায়াসে কিন্তু আমরা বুঝতে পেরে যাই। এতটুকু তো অভিজ্ঞতা এত বছরে আমার নিশ্চয়ই হয়েছে। আশা করছি এই অভিজ্ঞতাটা তোমাদেরও হয়েছে। অবশ্য যারা ছোট তারা কিন্তু বুঝবে না, তাদের এখনও অনেক দেরি। যারা বড় আমার মতন তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরে যাবে মানুষটি কেমন, কারণ কি তার কথা বলা, চালচলন সব দেখেই কিন্তু বোঝা যাবে সে কেমন ধরনের মানুষ। অবশ্য তোমার তোমরা সবাই আমাকে এতদিনে চিনতেই পেরে গেছো, বুঝতেই পেরে গেছো যে আমি কেমন। তারপরে অনেকটা কাজ করার পরে ভাবলাম একটু সিরিয়াল দেখি। সিরিয়াল কি দেখবো, এই সময় তো কিছুই নেই, তাই ভালো টিভিটা চালিয়ে গানটা লাগিয়ে দিই। গান মানে গান শুনতে শুনতে কিন্তু আমার কাজ করতে বেশ ভালো লাগে।
গান শুনতে শুনতে রান্না হয়ে গেছে। এ দেখো ভাত আর শাক ভাজা, আজ কিন্তু এটাই খাবো। কেন কি তোমাদেরকে একটু পরে জানাচ্ছি কেন।
বন্ধুরা, এখনকার ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে বিকালবেলা, কেন বিকালবেলায় অনেক আনন্দ হবে।
এখন মোটামুটি বিকাল সাড়ে চারটে আমার মেয়ে দুটো চলে এসেছে স্কুল থেকে। ওই ভাত আর শাক ভাজা আর দুধ দিয়ে গুড় দিয়ে খাইয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে, অসুবিধা নেই, এক আধ দিন চলে। আর তোমাদের প্রথমেই বলেছিলাম আজকে বিকেলে যাবো বান্ধবীর বাড়িতে, সেখানে কিন্তু আমি একা না, পুরো টিম। তা চলো তোমাদের সেখানে নিয়ে যাই। বান্ধবীর বাড়িতে গিয়ে দেখলাম মোটামুটি খেলা শুরু হয়ে গেছে, মানে আমি একটু দেরিতে পৌঁছালাম, যাই হোক কোনো অসুবিধা নেই। সবার আগে একটা আন্টি এসছে, এসে তার চোখ বাঁধা হচ্ছে, মানে আজকে চোখ বাঁধা খেলা হবে। এখানে কিন্তু খাওয়া দাওয়ার পর্বও আছে। মানে বুঝতেই পারছো বন্ধুরা, আমরা তো বাইরে থাকি, বেশিরভাগ মানুষই আমরা এখানে বাইরে থাকি, তাই একটু সবাই মিলে গল্প করা, খাওয়া দাওয়া করা, চা পার্টি করা, এগুলো কিন্তু বেশ মজা লাগে। তার সাথে সাথে কিন্তু আমরা একটু খেলাধুলাও করি, কেন কি এখানে তো আত্মীয় স্বজন বলে কেউ নেই, এই বন্ধুবান্ধব নিয়েই কিন্তু আমাদের জীবন। আমরা সবাই মোটামুটি বাইরে থাকি, আর এখানে কিন্তু কোনো এক বয়সী আমরা মহিলারা না, আমার বয়স আছে, আমার থেকে ছোট বয়স আছে, আমার থেকে বড় বয়স্ক বয়স আছে, বুঝতেই পারছো। তা খেলার পরে মানে এক রাউন্ড খেলা হয়ে যায়, তারপরে এই যে খাওয়া দাওয়ার পর্ব, দুটো করে ইডলি, সাম্বার, মেন্দুবড়া, চাটনি আর একটা করে মিষ্টি, আর তার সাথে কিন্তু ঠান্ডাও আছে। আজকে যেহেতু ঠান্ডা আছে সেই জন্য কিন্তু কেউ আর চা খাবে না। আমাকে বললে হয়তো আমি হ্যাঁ বলতাম, কিন্তু যখন কেউ খাচ্ছে না তখন আমি আর কী করে খাই, একটু লজ্জা লজ্জা তো লাগবেই, ওই জন্য আমিও বললাম না আমি খাবো না। তা যথারীতি আমাদের মোটামুটি খাওয়ার পর্ব কিন্তু এখন শুরু হয়ে গেছে। বাইরে থাকি, অনেক নতুন নতুন জিনিস দেখছি, শিখছি, জানছি, বন্ধু হচ্ছে, মজা হচ্ছে, বেশ আনন্দ কিন্তু করি। এমন না যে বাইরে থাকি বলে কোনো আনন্দই নেই আমাদের জীবনে, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, কেন কি এই গেমটা অনেকক্ষণ পর্যন্ত হবে। আজকে এই পর্যন্তই, এখানে আজকে ব্লগটি আমি সমাপ্ত করছি। আশা রাখছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। এই দেখো এক রাউন্ড খেলা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, এখন কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে সবে, মানে বুঝতেই পারছো অনেকটা রাত হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত এখানেই সমাপ্ত করলাম। আবার দেখাবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।